সুখের মুখ দেখতে না দেখতেই আবারও নতুন বিপদের মুখোমুখি সূর্যদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে। সূর্যের কথা শুনে দীপা বলে, কেন মৃত্যুর কথা মনে আনছেন? মৃত্যুর কথা বলবেন না ডাক্তারবাবু, আমাদের জীবন কত সুন্দর, বেঁচে থাকার চেয়ে আনন্দের আর কিচ্ছু নেই। তারপর সোনারূপাকে জড়িয়ে ধরে বলে, কি সুন্দর বলুন তো ওদের মুখের হাসি, ওদের স্পর্শ, বন্ধুর ভালোবাসা। সবাইকে এতটা সিরিয়াস থেকে সাক্ষ্যদেব গানের জন্য আরিয়ানকে ডাক দেয়। তখন আরিয়ান ওর গার্লফ্রেন্ডকে সাথে নিয়ে ভেতরে আসে। আরিয়ানের সাথে ওর গার্লফ্রেন্ডকে দেখে সোনারূপা আরিয়ানকে ধন্যবাদ জানিয়ে বলে, thank you, আমাদের দু বোনের মধ্যে আর কাউকে নিয়েই কোনো ঝামেলা হবে না, কোনোদিনও কাউকে নিয়েই আমরা ঝগড়া করব না। তারপর আরিয়ান দীপা এবং সূর্যের জন্য গান করতে শুরু করে। আরিয়ানের গানের সাথে সাথে সবাই নাচে গানে মেতে উঠে। তখন সূর্য দীপাকে সবার আড়ালে ডেকে নিয়ে বলে, তুমি খুশি তো দীপা? সূর্যের কথা শুনে দীপা ওকে জড়িয়ে ধরে বলে, খুব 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 খুশি ডাক্তারবাবু। এই কথাটা বলতে না বলতেই দীপা হঠাৎই চোখ বন্ধ করে দেখতে পায় চিতার আগুন জ্বলছে, যা দেখে ভয় পেয়ে চিৎকার করে ওঠে দীপা। দীপার চিৎকার শুনে সবাই নাচ গান বন্ধ করে ছুটে আসে। সবাই দীপার কাছে কারণ জিজ্ঞাসা করে। আজকের এই দিনটার আনন্দ নষ্ট করবে না বলে দীপার কাউকে ওর দুশ্চিন্তার কথা বলে না। তারপর আবারও শুরু হয় নাচ গান। সেই সুযোগে দীপা বাইরে বেরিয়ে গিয়ে মনে মনে বলে, এত সুখের মাঝে কেন চিতার আগুন দেখলাম এইভাবে? তখনই দীপা দেখতে পায় সেই বুড়িমাকে, যিনি 5 বছর আগে দীপাকে বলেছিলেন সব ভেসে যাবে, আর তারপরেই নেমে এসেছিল ওদের জীবনে কালো ছায়া। তাই আবারও বুড়িমাকে দেখে ভয় পেয়ে গিয়ে দীপা বলে, আপনি আপনি এতদিন পর এখানে? তখন বুড়িমা দীপার সামনে এসে বলেন, জ্বলবে, সব জ্বলবে, সব জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, সুখ সইবে না তোদের, বলেই জুড়ে জুড়ে অট্টহাসি করতে থাকেন। এই কথাটা শুনে ভয় পেয়ে চিৎকার করতে শুরু করে দীপা। তখন চারু এসে দীপাকে এই অবস্থায় দেখে ওকে বুঝিয়ে ভেতরে নিয়ে যায়। অন্যদিকে রূপা হঠাৎ চিন্তা করতে থাকে ওর চারপাশে কেউ নেই, সবাই হারিয়ে গেছে ওর কাছ থেকে। এই সবটা ভেবে ভেবে ভয় পেয়ে যায় রূপা। তাই ছুটে গিয়ে দীপাকে জড়িয়ে ধরে। দীপা এবং রূপাকে এতটা দুশ্চিন্তা করতে দেখে সোনা মনে মনে বলে, মা রূপা কি নিয়ে ভাবছে? ওদের দুজনের একটা যোগ আছে, আমি ওদের থেকে আলাদা, কিছু তো একটা ব্যাপার আছে, আমাকে জানতেই হবে। তো বন্ধুরা, সুখের মুখ দেখতে না দেখতেই আবারও কোন কালো ছায়া নেমে আসছে দীপার জীবনে? আবারও কি নতুন কোনো ঝড়ের মুখোমুখি হতে চলেছে সূর্য দীপা? তোমাদের কি মনে হয়?